রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, বাইনাস সালাতি ওয়া বাইনাল কুফরি বাইনাল মুসলিমি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান ও মুসলমান মানে পার্থক্য হলো নামাজ। যে মুসলমান নামাজ পড়ে না সে মুসলমান নয়। আরেক হাদিসের মধ্যে রসুল বলেন, মুশরিক ছাড়া কেউ নামাজকে ছাড়তে পারে না। দুনিয়াতে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি বলেন তো? দুনিয়াতে শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি বলতে পারবেন না আপনারা? আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের একশো বাউন্ন নম্বর আয়াতের মধ্যে, সূরা নূরের বাউন্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সমাজের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহ তাআলাকে যে সবচেয়ে বেশি ভয় করে সমাজের মধ্যে সে সবচেয়ে বেশি সম্মানিত। আপনি বলবেন, কই সে আমাদের সমাজে তো সম্মানিত নয়। আপনার সমাজের চাইতে উত্তম সমাজ ফেরেশতাদের সমাজের মধ্যে সে সবচেয়ে বেশি সম্মানিত। আজকে আমাদের সমাজে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে মানুষ মূল্যায়ন করে না, মানুষ যাকে থাপ্পড় দেওয়ার পরেও সে প্রতিবাদ করে না, মাথা নিচু করে চলে যায়, সমাজের মানুষ তাকে মূল্যায়ন করে না। যে মানুষকে ধমকের উপরে রাখতে পারে, লাথি উষ্টা দিয়ে রাখতে পারে, সমাজের মানুষ তাকে মূল্যায়ন করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়াওয়ালা হয়ে যাবে, গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন এগুলো করবে, যেগুলো থেকে নিষেধ করেছেন এগুলো থেকে বিরত থাকবে, সমাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের সমাজে সে সবচেয়ে বেশি সম্মানিত। তো বলেন তো, সবচেয়ে বেশি সম্মানিত হওয়ার মানদণ্ড কি? মুত্তাকি হওয়া। সবাই বলেন, সমাজের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হওয়ার মানদণ্ড কি? মুত্তাকি হওয়া। এমন মুত্তাকি হওয়া যে মুত্তাকির ভিতরে নামাজ নাই। কি বলেন? এমন সে মুত্তাকি যে মুত্তাকির ভিতরে কি নাই? নামাজ নাই, রোজা নাই, গুনাহ ছাড়ে না, সে কি মুত্তাকি? সে কোনোদিন মুত্তাকি হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, বাইনাস সালাতি ওয়া বাইনাল কুফরি বাইনাল মুসলিমি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান ও মুসলমান মানে পার্থক্য হলো নামাজ। যে মুসলমান নামাজ পড়ে না সে মুসলমান নয়। আরেক হাদিসের মধ্যে রসুল বলেন, মুশরিক ছাড়া কেউ নামাজকে ছাড়তে পারে না। এখন যে ব্যক্তি নামাজ পড়ে না, আমি যদি মাইকে তাকে মুশরিক বলি, সে রাগ হবে না? বলেন না, রাগ হবে কি না? সে রাগ হবে যে ইমাম সাহেব আমাকে মুশরিক বলল কেন? অথচ রসুল তাকে মুশরিক বলে গেছেন। যে ব্যক্তি নামাজ পড়ে না, রসুল তাকে মুশরিক বলে গেছেন। শিরিক এবং ঈমানের মাঝে পার্থক্যকারী হলো নামাজ। যে মুসলমানের কাছে নামাজ থাকে না, তার ভিতরে আর শিরিকের ভিতরে মুশরিকের ভিতরে কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।